একটা সকাল কিংবা একটা বিকেলবেলা মন চাইলেই কিন্তু ঘুরে আসা যায় করুণাময়ী মায়ের বাড়ি আমডাঙ্গায়। আবার আপনি চাইলে সারাটা দিনও এখানে কাটাতে পারেন। তাই প্রথমেই যেটা বলবো, এখানে কিভাবে আসা যায়, মানে এখানে আমরা কিভাবে পৌঁছাতে পারবো। সবথেকে বেস্ট অপশান হচ্ছে আপনি বনগাঁগামী যে কোনো লোকাল ট্রেনে উঠে বিরা স্টেশনে নামুন। নেবে আপনি স্টেশন থেকে একটা অটো নিয়ে নিন, অটো ভাড়া পড়বে কুড়ি টাকা। পঁচিশ মিনিট অতিক্রম করে আপনি চলে আসুন আমডাঙ্গা কাছারি মোড়। কাছারি মোড় থেকে এবার একটা টোটো ভাড়া দশ টাকা ভাড়া দিয়ে সোজা আমডাঙ্গা করুণাময়ী মায়ের মন্দির। এছাড়াও অন্যান্য যে উপায়গুলো আছে আসার, সেগুলো এক এক করে পরে ভিডিওর মাঝখানে বলছি। বড় গেট দিয়ে ঢুকতে হবে, আর ভিতরে প্রচুর জায়গা রয়েছে, গাড়ি পার্কিংয়ের অনেক বড় জায়গা। পার্কিংয়ের ফিসটা বলে রাখি, সাইকেলের জন্য পাঁচ টাকা, মোটর সাইকেল টোটো দশ টাকা, চার চাকা প্রাইভেট গাড়ি তিরিশ টাকা, আর বাকি বড় গাড়ি যেগুলো আছে সেগুলো পঞ্চাশ, আশি, একশো টাকা এরকম নেবে।
আমরা এসছি করুণাময়ী কালী মন্দির আমডাঙ্গা। এটা কোথায় এসছো?
করুণাময়ী মন্দির Amdanga, nearest location Kankinara station থেকে।
কাকিনাড়া স্টেশন থেকে এগারো কিলোমিটার, না এক পনেরো কিলোমিটার ডিস্টেন্স বাই রোড। আর
মন্দিরে ঢোকার আগে কিছু কথা বলে রাখি। কালী মানেই আমরা জানি উগ্র চণ্ডা, তবে ব্যতিক্রম এই উত্তর চব্বিশ পরগনার অন্যতম প্রাচীন আমডাঙ্গা কালী মন্দির। এখানকার কালী মূর্তি শান্ত, প্রায় সাড়ে চারশো বছরেরও প্রাচীন। এই কালী মন্দিরে আজও মনস্কামনা নিয়ে পুজো দেন দূর দূরান্তের বহু মানুষ। কালী পুজোয় কিন্তু ভক্তের সংখ্যা বাড়ে কয়েক গুণ। এই মন্দিরের এক ইতিহাস রয়েছে। এই মন্দির কিন্তু নির্মাণ করেন মানসিংহ পনেরোশো একষট্টি সালে। মুঘল সম্রাট আকবর বারবার রাজা প্রতাপাদিত্যর কাছে পরাজিত হচ্ছিলেন। আকবর যখন এর কারণ খোঁজার চেষ্টা করেন, বুঝতে পারেন যে এর পেছনে রয়েছে কিন্তু এক আধ্যাত্মিক বিশ্বাস। মানে রাজা প্রতাপাদিত্য যুদ্ধের আগে যশোরের যশোরেশ্বরী মন্দিরে পুজো দিয়ে যুদ্ধ শুরু করতেন বলেই তিনি জয়লাভ করতেন। প্রতাপাদিত্যের এই রণকৌশল ভবিষ্যতে যাতে আর না খাটে, সেই জন্য মানসিংহকে দিয়ে রাজা মানে এই আকবর যশোরেশ্বরী মন্দির থেকে আগেভাগেই বিগ্রহ সরিয়ে দেওয়ার ব্যবস্থা করেন। ব্যাস, তারপরেই আকবর যুদ্ধে জয়লাভ করেন আর তারপর রাজস্থানের অম্বরে এই মূর্তি স্থাপন করেন মানসিংহকে দিয়ে। আর এদিকে রাজা প্রতাপাদিত্য বিগ্রহ না থাকার কারণে মন্দিরের পূজারী রামানন্দ গোস্বামীকে নির্বাসিত করে দেন। তখন এই পূজারী রামানন্দ এই আমডাঙ্গার জঙ্গলেই এসে থাকেন। ওদিকে আবার মানসিংহ স্বপ্নে মায়ের আদেশ পেয়ে এই রামানন্দকে শান্ত সাধক মার্গে ফিরিয়ে আনার জন্য কোষ্ঠী পাথর দিয়ে কালী মূর্তির মানে শান্ত এই মূর্তি নির্মাণ করেন। ব্যাস, তারপর থেকেই সূচনা এই কালী মন্দিরের।
মানে কত প্রাচীন এই মন্দির, আর ইতিহাসের এই ঘটনার সাথে জড়িত রয়েছে এই মন্দিরের কাহিনী। মন্দিরের বাঁ পাশে জুতো খুলে একদম বাঁ পাশের দরজা দিয়ে প্রবেশ করতে হবে।
মায়ের মন্দিরে তো ডালা বিক্রি হচ্ছিল, আমরা নিয়ে এলাম প্রসাদ।
মন্দিরের নিচের তলায় একতলায় রয়েছে অফিস, আর এই সিঁড়ি দিয়ে উঠলে ফার্স্ট ফ্লোরে মানে দোতলায় রয়েছে মায়ের মূর্তি। এই হচ্ছে মায়ের মূর্তি। সকাল সাতটা থেকে দুপুর একটা এবং বিকেল চারটে থেকে রাত নটা অবধি মন্দির খোলা থাকে। এর মধ্যে আপনি যখন চাইবেন এসে পুজো দিতে পারবেন। তবে মন্দিরে পুজো দেওয়ার দক্ষিণার কোনো জোড়াজুড়ি নেই, আপনি মন যেমন চাইবে তেমন দক্ষিণা দিয়ে আসবেন। বিশেষ তিথি বাদ দিয়ে অন্যান্য দিনগুলোতে আপনি যতক্ষণ ইচ্ছা মায়ের সামনে বসে প্রার্থনা করুন, কোনো মানা নেই। তবে মনে রাখবেন, ভিতরে কোনো রকম ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি টোটালি নিষেধ। উপরে মায়ের পুজো সম্পন্ন হয়ে গেলে নিচে চলে আসুন, ধূপ মোমবাতি দেখান। আর অফিস, একতলার অফিসের সামনে এই চারপাশ জুড়ে রয়েছে শিবলিঙ্গ, সাথে রয়েছে বিভিন্ন দেবদেবীর মূর্তি, সেগুলো পরিক্রমা করে নিন। এগুলো দেখে কিন্তু আপনার মন ভরে যেতে বাধ্য। মন্দির চারপাশে দর্শনের সময় আপনি খেয়াল করবেন, এই মন্দিরের মাঝখানে কিন্তু রয়েছে বিশাল আকার এক রুদ্রাক্ষের গাছ। আপনি যদি একটু মন দিয়ে শোনেন তাহলে ভিডিওতে দেখতে শুনতে পাবেন যে উপরে মন্ত্রোচ্চারণ হচ্ছে, তার সমস্তটাই শোনা যাচ্ছে নিচে থেকে। এক আলাদাই ভক্তিমাখা পরিবেশ চারপাশ জুড়ে। এই সেই রুদ্রাক্ষের গাছ যার কথা আমি বলেছিলাম।
সাড়ে বারোটা থেকে মায়ের ভোগ নিবেদন হয় আর দুপুর একটা পনেরো থেকে ভোগ খাওয়া শুরু হয়। মনে রাখবেন, এই ভোগের কুপন পেতে গেলে কিন্তু আপনাকে একটু সকাল সকাল আসতে হবে, মানে ওই দশটা সাড়ে দশটার দিকে আসতে হবে। ভোগে ভোগের টিকিট কেটে নেবেন। আর এই যে সিঁড়ির নিচে দিয়ে যে সোজা ঘরটি যাচ্ছে, এই ঘরেই কিন্তু ভোগ খাওয়ানোর ব্যবহার বন্দোবস্ত করা হয়। ভোগের জন্য আপনাকে মন্দির কর্তৃপক্ষকে একশো টাকা দিতে হবে, তার বিনিময়ে তারা কুপন এবং একটি রসিদ দেবে। এখানে ভোগের ব্যাপারে একটু বলে রাখি কীরকম কী দেয়। এই যেমন ধরুন খিচুড়ি, সাদা ভাত, দুরকম তরকারি মানে নিরামিষ তরকারি, ডাল, চাটনি ও শেষ পাতে পায়েস। বারাসাতের এই আমডাঙ্গা কালী মন্দিরে কিন্তু কালী পূজা উৎসব প্রচুর মানে প্রচুর ধুমধামের সহিত পালন করা হয়। আর এছাড়াও এখানে অন্নকূট উৎসবও হয়। তারপরে যেটা আরেকটা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এখানে কিন্তু বিবাহ সম্পন্ন করা হয়। মন্দিরের ঠিক বাঁদিকে আরও একটা মন্দির রয়েছে যেটা রাধা গোবিন্দের মন্দির। শুধু রাধা গোবিন্দের বিগ্রহ নয়, এখানে জগন্নাথ, বলরাম, সুভদ্রা এনাদেরও মূর্তি রয়েছে। এইবার আপনাকে বলি যে আর অন্য কি উপায়ে এখানে আসা যায়। এই যেমন ধরুন আপনি যদি বারাসাত স্টেশন থেকে নেমে আসতে চান তাহলে বারাসাত থেকে কিন্তু সোজা বাস আছে যেটা আমডাঙ্গা কালী মন্দির মানে করুণাময়ী কালী মন্দিরের সামনেই আপনাকে নামিয়ে দেবে। আর মন্দিরের ওই গেটের থেকে, রাস্তার ধারে গেটের থেকে মন্দির পাঁচ মিনিট লাগবে। নতুন গাড়ি কিনে গাড়ি পুজোও কিন্তু এখানে করতে আসেন ভক্তরা। এখানে আপনার গাড়ি পূজা হোক কিংবা বিয়ের কার্য হোক, তার জন্য কিন্তু আগে থেকে আলাদা করে কোনো ইনফরমেশান দেওয়ার দরকার নেই। আপনি দিনের দিন আসবেন, শুধু পুরোহিত মশাই কিংবা মন্দির কর্তৃপক্ষের সাথে কথা বলবেন, আপনার নির্দিষ্ট সময়ে তারা বিবাহ হোক কিংবা গাড়ি পুজো হোক সেগুলো করে দেবেন। বিনিময়ে দক্ষিণা শুরু হয় পাঁচশো এক টাকা থেকে শুরু করে, তারপরে আপনি যেমন দেবেন।
তো এই ছিল আজকের আমাদের একটা ছোট্ট প্রয়াস মা করুণাময়ী মন্দিরকে ঘিরে। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন, আর লাইক করবেন অবশ্যই, আর যেটা অনুরোধ সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে এক নতুন কোনো ভিডিও নিয়ে। সবাইকে অনেক ধন্যবাদ।